পবিত্র কোরআন লিপিবদ্ধ মাত্র উনত্রিশটি অক্ষরে, আর সেই উনত্রিশটি অক্ষরের শুদ্ধতাই হচ্ছে পবিত্র কোরআন শুদ্ধ করে পড়তে পারা। পার্থিব জীবনে নিজেদের প্রয়োজনে আমরা প্রচুর সময় ব্যয় করে থাকি, কিন্তু ভুলে থাকি পরকালকে। একজন মুসলিম হিসাবে আমি ব্যর্থ যদি নিজে এবং নিজের সন্তানদেরকে শুদ্ধ করে পবিত্র কোরআন শিক্ষা দিতে না পারি। প্রিয় ভাই বোন, হায়াত থাকা অবস্থায় সিদ্ধান্ত নিতে হবে পরকালের ব্যাপারে। আপনি যদি দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হন যে প্রতিদিন মাত্র এক ঘন্টা সময় ব্যয় করে, তাও আবার ঘরে বসে অনলাইনের মাধ্যমে পবিত্র কোরআন শুদ্ধ করে শিখতে, তাহলে আপনার দায়িত্ব নিচ্ছে Brainery ডিজিটাল মাদ্রাসা। পাশাপাশি আপনি যদি চান পবিত্র কোরআন মুখস্থ করতে, সেই দায়বদ্ধতাও Brainery ডিজিটাল মাদ্রাসা। প্রিয় ভাই বোন, সকলের কাছে উদাত্ত আহ্বান থাকবে, প্রতিদিন মাত্র এক ঘন্টা সময় দিয়ে Brainery ডিজিটাল মাদ্রাসায় পবিত্র কোরআন শুদ্ধ করে শিখে নিন। কারণ Brainery ডিজিটাল মাদ্রাসা হচ্ছে অনলাইনে পবিত্র কোরআন শিক্ষার বিশ্বস্ত প্ল্যাটফর্ম। এখানে আপনি পাচ্ছেন অভিজ্ঞ হাফেজ হাফেজার তত্ত্বাবধান, যাদের মাধ্যমে ঘরে বসে পবিত্র কোরআন শুদ্ধ করে শেখা থেকে মুখস্থ পর্যন্ত করতে পারবেন।